না স্পেশাল কিছু না এখন অলমোস্ট এন্ড অফ মাই ক্যারিয়ার তো এভরি ইনিংস ইজ ভেরি স্পেশাল ফর মি না আমার মনে হয় এটা ভেরি আর্লি টু সে বাট যেটা বল এটা বলতে পারেন যে স্বাভাবিক আমাদের রিসেন্ট সব দিক থেকেই পারফরমেন্সটা একটু ডিফিকাল্ট টাইম যাচ্ছিলো আমাদের কারণ আমাদের বাংলাদেশ টিম যতটা ক্যাপাবল যতটা ক্যালিবার আছে সেভাবে হয়তো বা তার এক্সিকিউশন করতে পারছিল না ডিফারেন্ট ফর্মেট ইভেন্ট আমরা টেস্টেও লাস্ট রেকর্ডটা ভালো খেলতে পারিনি বাট এটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যেন আমরা ভালো একটা যেই কন্ডিশনই হোক মানে আমরা যেন ভালো স্টার্ট করি সেটা যেন লং করতে পারি মেক্সিওর তো সেই দিক থেকে বলবো যে ফার্স্ট ডেটা ডেফিনেটলি আমাদের এমন চিন্তা থাকবে কালকে যেন ইনশাআল্লাহ আমাদের দিনটা ওইটাও করতে পারি তিনটা সেশন থাকে মিনিমাম যেন আমরা দুটা সেশন দিতে পারি তাহলে এই গেমে আমরা অনেক দূরে গিয়ে ইনশাআল্লাহ শান্ত তো মার্শাল্লাহ দিন ধরে ভালো খেলছে এবং টেস্টও ওর রেকর্ড ভালো এজ এ ক্যাপ্টেন হিসেবে ওর রেকর্ড ভালো এবং এজ এ ব্যাটসম্যান হিসেবেও ভালো তো আমার মনে হয় এটা ইটস নাথিং স্পেশাল বাট আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা আমি এর আগে বললাম যে ওর এত কন্ট্রোল ইনিংস মানে সোফার আমার কাছে মনে হয় এর আগেও ও শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে একশো করেছে বাট তারপরে এই একশোটা আমি বলবো যে রাইট আপ দেয়ার বিকজ দ্য ওয়ে মানে কন্ট্রোল করে যে ইনিংসটা খেলা সো এটা খুবই ইম্পর্টেন্ট কোনো চান্সেস খেলা তো আমার কাছে মনে হয় এটা খুবই ইম্পর্টেন্ট নেক্সট আমাদের নেক্সট যারা খেলবে ইনশাল্লাহ টেস্ট বা নেক্সটে যারা ব্যাটসম্যান আছে তাদের জন্য এবং সেখানে বলবো যে সেলিব্রেশন এটা স্বাভাবিক একটা আপনার মানুষের কেউ একটা বড় অ্যাচিভমেন্ট করলে এটা তো সেলিব্রেট করতে হবে এবং সেটা ডেফিনেটলি আমার উপরে আরো রেসপন্সিবিলিটি বেশি বিং এ সিনিয়র প্লেয়ার যে এরা ফিল্ড প্লেসমেন্টটা ওইভাবেই করে কন্ডিশন বেসিস করে আপনি যদি অন্য অন্য অপোনেন্টে দেখবেন যে দুই তিনটা চার মারার পর ওই ফিল্ডারটা হয়তো পিছনে নেয় এরা দেখবেন হয়তো একটা করার পরে ওটা পিছিয়ে নেয় তো ইন্ডিয়ান আউট ফিল্ডিং নেয় এবং পেশেন্স না অনেকক্ষণ খেলতে হয় তো আমরা টিমিডিগের কথাই বলেছি যে আমরা যেন ওই পেশেন্সটা যখন থাকবে আমরাও যেন ব্যাটসম্যানরা ওই পেশেন্সটা রাখি এবং টেস্ট ক্রিকেটে আমি মনে করি যতই চার ছয় খেলা হোক না কেন এখন রিসেন্টে টি টোয়েন্টি বা হোয়াইট বলে আমার কাছে মনে হয় সিঙ্গেলস ইস ভেরি ইম্পর্টেন্ট রোটেট করতে থাকলে একটা বলার জন্য প্রবলেম হয় যেটা আপনার রাইট লেফট কম্বিনেশন থাকে ফিল্ড চেঞ্জ করতে হয় তো সেই থেকে বলবো যে সিঙ্গেলস ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর এই জন্যই ট্রেনিং করা লাগে যেন আমরা ফিট থাকি না স্পেশাল কিছু না এখন অলমোস্ট এন্ড অফ মাই ক্যারিয়ার তো এভরি ইনিংস ইজ ভেরি স্পেশাল ফর মি তো আমি চেষ্টা করি ম্যাক্সিমাইজ করার নিজেকে হানড্রেড পার্সেন্ট ট্রাই করে প্রিপারেশন নেওয়ার এবং আমার সামনে যে অপরচুনিটি আসে ওটা গ্র্যাপ করার চেষ্টা করি তো অনেক সময় হয় অনেক সময় হয় না বাট যেটা আমি বললাম যে গল স্পেশাল বলতে স্বাভাবিক একটা বিং এ প্লেয়ার এখানে আপনি যখন বাংলাদেশের হয়ে ডাবল সেঞ্চুরি করবেন এটা অলওয়েজ স্পেশাল কারণ আমাদের একটা জেনারেশনকে তো অবশ্যই স্টেপ বাই স্টেপ ওপরে নিয়ে যেতে হবে এবং তারা ওটার পরে নিশ্চয়ই আমি মনে করি বিলিভ করতে পেরেছি যে হ্যাঁ এরপরও টেস্টে দুইশো করা যায় তো ডেফিনেটলি এখন আড়াইশো অনেকে কেউ করবে বা তিনশো করবে সো দ্যাট আমরা যেনভাবে স্টেপ বাই স্টেপ উপরে উঠতে পারি তো এ সিনিয়ার প্লেয়ার এটা সামনে থেকে নেতৃত্ব দেওয়াটা খুব ইম্পর্টেন্ট না গল দেখেন আপনি কিছু খেয়াল করে দেখেন দুশো তো আসলে এটা আরফোন অনেক এরকম করে কোনো ম্যাচে আমি মনে করি কোনো ব্যাটসম্যানই চিন্তা করে না যে এই ম্যাচে আমি একশো কোবো বা দুইশোই প্রথমে থাকে যে মেক্সো যখনই অপরচুনিটি থাকবে উইকেটে গিয়ে যেন বড় পার্টনারশিপ করতে পারে টিমের জন্য সেটা প্রথমে বিশ রান তারপর পঞ্চাশ তারপর একশো দেড়শো দুইশোইভাবে তো সেই বলব যে হ্যাঁ অপরচুনিটি যেহেতু আছে বাট তোমার হচ্ছে ফ্রেস্টে তো আমাদের আবার নতুন করে শুরু করতে হবে যেহেতু ওদের নতুন বল আছে দশটা ওভার হয়েছে মাত্র তো আমাদের নতুনভাবে করতে হবে ইনশাল্লাহ চেষ্টা থাকবে যত বেশি করা যায় আর আমি বললাম যে গলে যত দিন যেতে থাকে এই উইকেটটা ডিটোরিয়েট হয়ে থাকে তো আমরা চেষ্টা করবো ফার্স্ট ইনিংসে যদি আমরা বড় একটা লিড নিতে পারি ভালো একটা স্কোর পোস্ট করতে পারি যেটা কি না ওরা ফার্স্ট ইনিংসের চাইতে একশো রান বা আশি রান আমরা এগিয়ে থাকতে পারব এটা আমাদের জন্য অনেক বড়ো প্লাস পয়েন্ট হবে বাট কালকে ফার্স্ট আওয়ারটা খুব ইম্পর্টেন্ট আমরা যদি ওটা ক্যাপিটালাইজ করতে পারি ভালো মতো এক্সিকিউশন করতে পারি ইনশাল্লাহ আই হোপ উইকেটটা আরও বেটার হবে এবং আরও ব্যাটিংয়ের জন্য সুইটেবল হবে আর শুরুর তো আসলে এখনও শেষ নাই যেটা আমি বললাম যে সবসময় চেষ্টা করি সবসময় যেন সামনে যে অপরচুনিটি আছে সেটা দুই হাতে গ্র্যাপ করার আর আমার একটা জিনিস সবসময় আমি বিলিভ করি যে ভালোর কোনো শেষ নেই আপনি যদি একশো কেন আপনি যদি দেড়শো দুইশো এবং আড়াইশো এবং তিনশো করেন ইভেন যদি সাড়ে তিনশো করে নট আউট থাকেন ওয়াই নট তো আমি মনে করি ভালোর কোনো শেষ নেই বাট ওটার উপরে কষ্ট করে যেতে হয় এবং প্রসেসটা মেনটেন করতে হয় তো এবং শুধু আমি না মনে করি আমাদের টিমের সবাই সেটা ফলো করার চেষ্টা করে না অবশ্যই পার্থক্য বলতে কিছুই না আমি মনে করি যে ওইটাও আমরা খুব ভালো একটা যদিও ওটা সেকেন্ডিং ছিল তারা অলমোস্ট সাড়ে পাঁচ কি ছয়শো রানের একটা স্কোর পোস্ট করেছিল তো তারপরে গিয়ে ব্যাটিং করা ওটা একটু ডিফিকাল্ট কন্ডিশন ছিল টু বি অনেস্ট আর এদিক থেকে বলবো যে আমরা এটা খুবই লাকি যে এত ভালো উইকেটে আমরা টসে যেতেছি এবং ভালো ব্যাটিং করার সুযোগ পেয়েছি কন্ডিশনটা সবচেয়ে বেস্ট এখন তো সেই থেকে বলবো যে অবশ্যই বাট তারপর আপনাকে প্রতিটা বল ওইভাবে করেই মনোযোগ দিয়ে খেলতে হয় এবং যত্ন নিয়ে খেলতে হয় নাহলে আসলে টেস্ট ক্রিকেট ইজ ভেরি ডিফিকাল্ট আর অন্যদিক থেকে যদি বলি যে অবশ্যই এটাই ভালো লাগার বিষয় যে যেখান থেকে আমি শেষ করেছি অ্যাটলিস্ট সেভাবেই এক্সপেকটেশন মানুষের যদি থাকে ওই জায়গা থেকে আমি শুরু করতে পেরেছি তো ইনশাল্লাহ চেষ্টা থাকবে নিজেরটা যত বড় করতে পারি আর অবশ্যই চেষ্টা থাকবে শান্ত যেহেতু এখনও একটা দুইশো নয় তো ডেফিনেটলি হওয়াইটজন দুইশো আমার মনে হয় দুইশো আড়াইশো যতটুকু ও করতে পারে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে